Good morning everyone, Suroshree Goswami ID ব্লগে সবাইকে স্বাগত আরও একটা নতুন ব্লগে। আজকে আমরা সকাল সকাল কিছু নতুন বিচ এক্সপ্লোর করতে বেরিয়ে পড়েছিলাম রত্নাগিরিতে। এই বিচটার নাম ছিল ওয়াগমানি। বিচটা এতটা অপূর্ব ছিল, সামনে একটা কোনো বেবি ফটোশ্যুটও হচ্ছিল, সাথে আমরা একটু ফটোশ্যুট করে আমরা চলে গেলাম আমাদের হোটেলে রিসর্টটাতে। রিসর্টটাতে পেছন দিকটা ব্যাক সাইডে সকালবেলা গিয়ে দেখি বিচে নামার একটা রাস্তা ছিল, হিডেন রাস্তা, যেটা ডাইরেক্টলি অ্যাক্সেস ছিল বিচে নামার। সেখানে এত সুন্দর লাগছিল বিচে, পুরো পাহাড়ের ঢালে পুরো আমাদের রিসর্টটা, পুরো পাহাড় থেকে সমুদ্রের অ্যাক্সেস, পাহাড় থেকে নেমে আর পাহাড়ের ঢালে আমাদের রিসর্টটা ছিল। তারপর আমরা চলে গেলাম বি আর আম্বেদকরজির বাড়িতে। বাড়িতে ওখান থেকে বেরিয়ে আমরা কিছু সাইট সিন ভিজিট করলাম, যেখানে এই জায়গাটাতে এসে দেখি নদী সমুদ্র একসাথে এটা মিলন হয়েছে, নদী সমুদ্রের জল একসাথে আছে এখানে। এখানে জায়গাটা আমরা কিছু সাইট সিন উপভোগ করলাম। পুরো বিচটা এখানে পুরো ফাঁকা ছিল এই জায়গাটা, আমরা খালি আমরাই দুজনেই ছিলাম এখানে। এবার আমরা বেরিয়ে পড়লাম গণপতি পুলের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে এই একটা বিচ পড়লো। বিচে গুগলে দেখলাম সার্চ করে যে এই বিচটার নাম আরেবারে বিচ। এখানে দেখলাম পুরো রোপওয়ে রয়েছে সমুদ্রের ওপর দিয়ে, পুরো এক্সাইটিং একটা জার্নি ছিল। তো এখানে আমরা কিছু ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করে আমরা বেরিয়ে যাব গণপতি পুলের উদ্দেশ্যে। কি অপূর্ব সিনারিওটা, পাহাড়ের রাস্তা, পাহাড় কেটে রাস্তা তৈরি হয়েছে, রাস্তার ধারেই সমুদ্র দেখা যাচ্ছে। এত সুন্দর লাগছিল সিনারিওটা, অসম্ভব সুন্দর। পৌঁছে গেলাম আমরা নতুন রিসর্টে। নতুন এটা গণপতি পুলের রিসর্ট, এটার নাম হচ্ছে ওয়েস্ট বে। এই রিসর্টটা এত অপূর্ব গাছপালা দিয়ে সাজানো ছিল, আমবাগান দিয়ে সাজানো ছিল। আমবাগানে প্রচুর আম ধরেছিল এখানে, আম গাছও রত্নাগিরির মতো, রত্নাগিরির ওই রিসর্টটার মতো। এটা প্রচুর গ্রিনারিও ছিল আর কি। এত সুন্দর করে রিসর্টটা সাজানো ছিল, কি বলবো। এখানে আর্চারিও অপশান ছিল, চাইলে করতে পারো। নানা রকম স্পোর্ট অ্যাক্টিভিটিও ছিল এখানে রিসর্টটার মধ্যে। এখানেও পাহাড় ঢালে সমুদ্র, এখানে সিটিং এরিয়া ছিল। পুরো রিসর্টটার ধারেই সমুদ্র গায়ে লাগোয়া ছিল এখানে। পৌঁছে গেলাম রুমে। রুম থেকে অসাধারণ একটা ভিউ ছিল আমাদের বাইরের, কি বলবো। এখানে পুরো রুম থেকে সমুদ্র, বিকেলবেলা সূর্যাস্ত দেখা গেছিলো এখানে, অতটা ভিডিও করা হয়নি, বাট রুম থেকে এত সুন্দর লাগছিল সিনারিওটা, খুব সুন্দর। আমরা তারপর পুলে, এখানে পুল ছিল, পুলে নেমে আমরা একটু স্নান টান করে আমরা ফ্রেশ আপ হয়ে নিচেই চলে গেছিলাম ডিনার করতে।
আমরা সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে চলে গেছিলাম ভোর ভোর উঠে সানরাইজ দেখতে। সানরাইজ এত সুন্দর লাগছিল, পুরো বিচটা খালি ছিল, হালকা সূর্য উঠলো, সূর্য উঠে তারপর আমরা পা ভিজিয়ে চলে এসেছিলাম। চলে বেরিয়ে এখানে হোটেলে এসে ব্রেকফাস্ট করে, নানা রকম ব্রেকফাস্টের আইটেম ছিল, আনলিমিটেড বুফে ছিল। তো নানা রকম ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম গণপতিজির মন্দিরের উদ্দেশ্যে। দেখতে দেখতে দুটো দিন কেটে গেল। আমরা তা সব কিছু সব গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু পথে আমরা যাব গণপতিজির মন্দিরে। গণেশজির একটা মন্দির আছে, সেটা হচ্ছে স্বয়ম্ভু গণপতির মন্দির, যেটা নিজে থেকেই উৎপত্তি হয়েছে গণেশজির মন্দির। আমরা এর ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই দেখাতে পারলাম না। এটা হচ্ছে বাইরে থেকে মন্দিরটা, পুরো মন্দিরের বাইরে পুরো সমুদ্র, গেটের থেকে সমুদ্র দেখা যাচ্ছিল। তো গল্প করতে করতে পৌঁছে গেলাম বাড়ি। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে অবশ্যই জানাবেন। দেখা হবে আরও একটা ব্লগে।